আপনার ভাগ্যে থাকলে তবেই এই ভিডিওটি এখন আপনার স্ক্রিনে এসেছে। মহাবিশ্বের অসংখ্য আত্মার মধ্য থেকে কেবল আপনাকেই বেছে নিয়েছে এই বার্তা শোনার জন্য। আজকের তারিখ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ, এক বিশেষ জ্যোতিষ মুহূর্ত। এই দিনে তিনটি রাশির জন্য খুলে যাচ্ছে ভাগ্যের দরজা। এক রাশি হবে কোটিপতি, আর দুটি রাশি পাবে হঠাৎ অর্থপ্রাপ্তি ও ভগবানের আশীর্বাদ। শূন্য শূন্য পঁচিশ দুই তিন শূন্য মহাবিশ্বের বার্তা। মহাবিশ্ব আজ বলছে, যা তোমার প্রাপ্য তা তোমার কাছেই আসবে, শুধু বিশ্বাস রাখো। সূর্য, শনি ও বৃহস্পতির গতি এখন এক শক্তিশালী ধনযোগ তৈরি করছে। যারা সৎ পরিশ্রম করে চলেছেন তাদের জীবন এবার বদলাতে চলেছে। দুইটা আটত্রিশ থেকে পাঁচটা আটত্রিশ কোটিপতি রাশি সিংহ লিও। সিংহ রাশির জাতকদের জন্য এই দিন হবে সাফল্যের উৎসব। আপনি যদি ব্যবসা করেন, আসছে নতুন চুক্তি বা বিনিয়োগ। কর্মজীবনে পদোন্নতি বা বোনাসের সম্ভাবনাও প্রবল। সূর্যদেবের আশীর্বাদে রাজযোগ সক্রিয় হচ্ছে, যা আপনাকে ধন ও সম্মান দুটোই এনে দেবে। মনে রাখবেন, নিজের আলোকে বিশ্বাস করো, অন্যের ছায়া ধার করো না। পাঁচটা ত্রিশ মিনিট থেকে আটটা পর্যন্ত প্রথম অর্থপ্রাপ্তি রাশি বৃষ। শুক্রগ্রহ ও বৃহস্পতির সংযোগ তৈরি করছে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ। আপনি যদি বিনিয়োগ করে থাকেন, তার লাভ আসতে পারে তেরোই অক্টোবরেই। আটকে থাকা টাকা ফেরত পাওয়া, উত্তরাধিকার সূত্রে সম্পদ কিংবা লটারি বা বোনাস সবই সম্ভব। ভগবান লক্ষ্মী আপনার পাশে আছেন। রাতে ওম হ্রিং শ্রীং লক্ষ্মী ভূ নম এগারো বার জপ করলে ফল দ্বিগুণ হবে। আটটা থেকে দশটা ত্রিশ মিনিট দ্বিতীয় অর্থপ্রাপ্তি রাশি মিন। মিন রাশির জীবনে আসছে আধ্যাত্মিক সমৃদ্ধি ও সৌভাগ্য। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন, এবার তার ফল ভগবান বিষ্ণু নিজ হাতে দিচ্ছেন। যারা বিদেশে কাজ করেন তারা বড় রেমিট্যান্স পেতে পেতে পারেন। শিল্পী, সঙ্গীতশিল্পী, লেখক সবার জন্যই আসছে নতুন সাফল্য ও অর্থপ্রাপ্তির যোগ। ওম নমো নারায়ণায় জপ করলে ভাগ্য আরও শক্তিশালী হবে। দশটা ত্রিশ মিনিট বারোটা বিশেষ আধ্যাত্মিক বার্তা। সিংহ, বৃষ ও মিন তিনটি রাশি তিনটি শক্তির প্রতীক, নেতৃত্ব, স্থিতি ও ভক্তি।
এই তিন শক্তির মিলন ঘটছে তেরো অক্টোবর। যারা ইতিবাচক চিন্তা ও বিশ্বাসে স্থির থাকবেন, তাদের জীবনে আসবে আশ্চর্য পরিবর্তন। ভগবানের পরিকল্পনা কখনো ভুল হয় না। আপনার সময় এসেছে। বারোটা থেকে তেরোটা তিরিশ মিনিট। করণীয় ও দান কর্ম। সকালে সূর্যোদয়ের সময় সূর্য নমস্কার করুন, দুধ বা সাদা মিষ্টি দান করুন। রাতে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, ভগবান, আজকের দিনটা তোমার হাতে সমর্পণ করলাম। এরপর চুপচাপ চোখ বন্ধ করে নিজের জীবনের সুখ কল্পনা করুন। তেরো ত্রিশ, পনেরোটা। সমাপ্তি বার্তা। এই ভিডিওটি যদি আপনার মনে আলো জ্বেলে দেয়, তাহলে কমেন্টে লিখুন, ভগবানের আশীর্বাদ আমার সঙ্গে আছে, এবং ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও এই শুভ বার্তা পান। মনে রাখবেন, ভগবান আপনাকে কখনো একা ছেড়ে দেন না। বিশ্বাস রাখুন, আপনি এখন তার পরিকল্পনার মধ্যে রয়েছেন।